জি, আসসালামু আলাইকুম। জি, আমি একজন কলেজের একজন প্রফেসর।
জি
জি, তো আমার ওই পিএফ অ্যাকাউন্ট থেকে আমি একটা লোন নিয়েছি। লোন বলতে আমার পিএফ এর অ্যাকাউন্ট থেকে আমি টাকা নিয়েছি।
জি।
এখন সেখানে ব্যাংক বলতেছে সামান্য কিছু টাকা আমাকে বেশি দিতে হবে, সামান্য ধরেন অল্প আর কি। তো এখন এই টাকাটা কি আমার এই সুদ দিতে হচ্ছে কিনা, আমি এটা একটু ক্লিয়ার হতে চাচ্ছি।
তো আপনি কি ব্যাংকে প্রশ্ন করেননি এই টাকাটা বেশি কেন দেবে, এটা কি সার্ভিস চার্জ না এটা সুদ? প্রশ্ন করেননি?
হ্যাঁ, প্রশ্ন করছি যে উনি বলতেছে কি এটা একটু লাগবে, আমাদের এটা সার্ভিস চার্জ হোক যে হোক একটা অ্যামাউন্ট একটু বেশি লাগবে।
সুদ না?
আর বেশি না, ধরেন 2 লাখ টাকায় হাজার 5-7 হাজার টাকা।
আপনি কি সরকারি কলেজের প্রফেসর না বেসরকারি?
জি জি, সরকারি।
সরকারি। তো সেখানে তো আপনাদের পিএফ দেওয়াটা তো বাধ্যতামূলক, তাই না?
হ্যাঁ, যে কেটে নেওয়াটা বাধ্যতামূলক, কিন্তু আমি ওইখান থেকে আমি আমার কাজের জন্য আমার টাকা থেকে আমি উঠেছি, লোন হিসাবে হোক,
লোন নিচ্ছেন, মানে সেখানে একটা প্রভিশন আছে, নিয়ম আছে না?
নিয়ম আছে নেওয়ার। হ্যাঁ,
বিষয়টি বুঝতে পেরেছেন?
আচ্ছা, জি,
পেরেছি, আমি বুঝতে পেরেছি।
জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আর কোনো প্রশ্ন আছে?
না না, আর নাই।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো কি বলবেন?
বলছি আপনার যেটা বলেছেন সরকারি চাকরি, তারই টাকা থেকে তাকে টাকা দিচ্ছে, সে টাকার সাথে বলছে এত বেশি দিতে হবে। নো, কোনো অবস্থায় আপনাকে টাকার পরিবর্তে টাকা বেশি দেয়া যাবে না। মানে এটাই তো সুদ, এটাই সুদ।
ওটাই তো সুদ।
আপনি বলছেন যে 2 লাখ টাকা 5,000 টাকা, না, 2 লাখ টাকা 5 টাকা হোক, 5 টাকা তখন সুদ হবে। এই জন্য আরও সিস্টেম আছে নাকি এভাবে টাকা যা নেবে সেটাই আবার নির্দিষ্ট সময় আদায় করে দিলে সে কোনো কিছু বেশি দিতে হবে না, সেটাই করবেন, নাইলে অন্য পথ খুঁজবেন। মানে সুদের সাথে সম্পর্ক যেন না থাকে। 2 লাখ টাকা 5 টাকা হোক, তাহলে এটা সুদের মধ্যে যাবে, এটা করবেন না।
আমরা আসলে কিছু জিনিস বোধহয় কারেকশন করতে হয়। মানুষ আসলে হয় কি, তার তো বাস্তব প্রয়োজন উনি লোন নিচ্ছেন, ওনার পিএফ ওনার ফান্ড থেকে নিচ্ছেন। এখন এখানে যদি ওনারা, আমার দেখি বাংলাদেশের রাজধানী শহরেই পিএফের নানা ধরনের চিত্র আছে, সরকারি, বেসরকারি বা বিভিন্ন কোম্পানিতে অনেক প্রতিষ্ঠানে তারা উদ্যোগী হয়ে তারা একটু কারেকশন করে সুদমুক্ত হয়ে গেছেন কিন্তু।
জি জি জি,
হ্যাঁ, তো ওনারা সে উদ্যোগ নিতে পারেন কি না, উদ্যোগ নিলে এটা আসলে জানাজানির অভাব আছে এবং কারেকশনের কাজটা কিন্তু খুব কঠিন না, যদি কারেকশন করে নেন তাহলে বোধহয় বেঁচে যেতে পারেন।
নিতে পারেন না, এটা না, ইনশাআল্লাহ।